নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, কুশলে আছেন। তপশিলি জাতি এবং উপজাতির সংরক্ষণ নিয়ে ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। এবার থেকে তপশিলি জাতি এবং উপজাতিভুক্তদের মধ্যে শ্রেণীবিন্যাস করা যাবে, আর সেই বিন্যাসের উপর ভিত্তি করেই সাজানো যেতে পারে সংরক্ষণ ব্যবস্থা, এমনই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। এই মামলায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, তপশিলি জাতি এবং উপজাতিভুক্তদের মধ্যেও অনেক শ্রেণী রয়েছে, তাদের মধ্যে কিছু শ্রেণী তুলনায় পিছিয়ে পড়েছে। সংরক্ষণের সুবিধা দেওয়া সত্ত্বেও এই প্রজাতিভুক্তদের উন্নয়ন সম্ভব হয়নি। তাই তপশিলি জাতি এবং উপজাতিভুক্তদের মধ্যে শ্রেণীবিন্যাস করাতে সায় দিয়েছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাত সদস্যের বিচারপতিদের সাংবিধানিক বেঞ্চে ছিল এই মামলার শুনানি। সাত বিচারপতিদের মধ্যে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি বি আর গবই, বিচারপতি পঙ্কজ মিথাল, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মা এই রায়ে একমত পোষণ করেন। কেবলমাত্র বিচারপতি বেলা এম ত্রিবেদী দ্বিমত পোষণ করেন। এই রায়ের ফলে দেশের সংরক্ষণ ব্যবস্থা পুরোপুরি বদলে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি বেল আইকন আসবে। বেল আইকনের আসার পরে সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে অল লেখা আসবে। সেই অল লেখায় আবার ক্লিক করবেন, তাহলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।